আপনাদের একটা ছোট্ট ঘটনা ছোট না মোটামুটি একটা বড় ঘটনা আমি বলব স্মরণ করে দিই গত মাসে মানে ফেব্রুয়ারির তেইশ তারিখ রবিবার রাতে দিবাগত রাতে রাত তিনটা সেই সময় আমাদের স্বরাষ্ট্র বিষয়ক উপদেষ্টা একটা প্রেস কনফারেন্স করেছিলেন আপনি নিশ্চয়ই মনে আছে মনে থাকার কথা এ কারণে কথা যে এর আগে কখনো কোনো মন্ত্রী এভাবে রাত তিনটার সময় জরুরি সংবাদ সম্মেলন ডাকেনি ডেকেছেন এবং ডেকে অনেক কথা বলেছেন যে আইন শৃঙ্খলা পরিস্থিতির কিভাবে চেঞ্জ করা হবে কিভাবে না করা হবে আপনারা দেখবেন এখন প্রচুর চেঞ্জ হবে তারপরে দায়ী করেছেন যে পলাতক যারা ইয়ে আছে আওয়ামী লীগ এবং তার দর্শকরা তারাই নাকি আইন শৃঙ্খলা পরিস্থিতির অব মানে অবনতি ঘটাচ্ছে এগুলো অনেক কথা বলেছেন এবং শেষে একটা কথা স্পষ্ট করে বলেছেন যে আগামীকাল সোমবার থেকে আপনারা আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতির একটা নমুনা দেখতে পাবেন সারা দেশে সেই সোমবার আজকে আট দিন নয় দিন হয়ে গেল পরিবর্তন দেখেছেন আপনারা কতটুকু আমি জানি না আপনারা নিশ্চয়ই আমাদের যদি পত্রপত্রিকা দেখেন এমন কোন দিন কি ছিল যেদিন কোন একটা অঘটন ঘটেনি ঘটেছে চিন্তায় চুরি এগুলি তো হয়েছে এগুলি বাদ দিই এগুলি আমি ধরি না ধরি না কেন মানুষের হয়তো অভাবের কারণে অনেক সময় এরকম ছিচকে চিন্তায় টিনতে করতে পারে এটা আমি বাদই রাখলাম কিন্তু আপনারা এটাকে কি বলবেন যেটা ভদ্রাতে ঘটলো ভদ্রাতে কি ঘটলো গুলশানের একটা বাড়িতে শাহাবুদ্দিন পার্ক গুলশানের শাহাবুদ্দিন আহমেদ পার্ক আছে সেই পার্কের পাশের একটা বাড়িতে এইচটি নামের ছেলে সাবেক সংসদ সদস্য তানভি নাম থাকেন এই ধরনের একটা গুজব ছড়ানো হয়েছে এবং ছড়িয়ে বলা হয়েছে সেই বাসায় অনেক আওয়ামী লীগের অনেক বড় বড় চাই বড়ো বড়ো যাদের গ্রেপ্তারে পড়ানো আছে তারা সেখানে লুকিয়ে আছেন বলা হয়েছে সেখানে প্রচুর অস্ত্র আছে বলা হয়েছে দুই তিনশো কোটি টাকা সেখানে লুকিয়ে রাখা হয়েছে এগুলো বলে প্রায় শখানেক লোক এই বাড়িতে ঢুকে পড়েছে ঢুকে পড়ে দরজা ভেঙে ক্যাটার মানা করেছে ক্যাটার বারবার বলেছে যে এই বাড়িতে এসটি মামের ছেলে থাকেন না উনি বারবার বলেছেন কার কথাই কে শুনি ভেঙে ঢুকে তারা ওখানে তছনছ করেছে পুরো বাড়ি আলমারি খুলেছে ওয়ার্ড্রপ খুলেছে এটা খুলেছে সব তছনছ অবস্থা একটা আবার ওইটা আবার আমাদের মিডিয়ায় দিল একটু হেসে নিলাম কিছু মনে করবেন না আমাদের মিডিয়া গুলো মিডিয়া যারা আমাদের মিডিয়াগুলো গুলো সেটাকে লাইভ সম্প্রচার করেছে আবার আমি ধন্যবাদও দিচ্ছি দিচ্ছি এই কারণে লাইভ সম্প্রচার করার কারণে বাংলাদেশের মানুষ জনগণ দেখতে পেরেছে এরা কারা এরা কি ধরনের লোক এদের চেহারা ছবি কথাবার্তা কি মোটামুটি একটা ধারণা কিন্তু পাওয়া গেছে

তার ওয়াইফ ছিলেন সেটাও প্রায় দুই দশকেরও বেশি সময় আগে তারপর তাদের সাথে সেপারেশন হয়ে গেছে অনেক কিছু হয়ে গেছে তাহলে এই অভিযোগটাই বা কে তুলল আর এই অভিযোগ উস্কানিতে পা দিয়ে এত লোকই বা সেখানে কেন গেল তারপর রাতে গভীর রাতে আরো গভীর রাতে ওখানে আর্মি গিয়েছে যে শেষ পর্ব তারা তিনজন লোককে গ্রেপ্তার করেছে এবং গ্রেপ্তার করে বলছে যে এই তিনজনের মধ্যে একজন নাকি আগে এই কেয়ারটেকার ছিল অন্য দুজনে আবার বাবা পুত্র এবং পিতা পুত্র আছে এরা নাকি দিয়েছে কেন দিয়েছে পরে হতো উদ্ধার হবে তো এখন এই ঘটনাগুলি ঘটে গেল এখন আমার কথাটা কথা আমি বলতে এগুলো এই ঘটনা এটা তো খারাপ ঘটনা অবশ্যই পুলিশ তারই করবে পেছনের কাউ উদ্ঘাটন করবে সবই করবে কিন্তু আপনারা একটা কথা বলেন যাদের বাড়িতে ঘটনাটা ঘটলো তারা আপনি ভাবেন তো এই একশো জন লোক আপনার বাড়ির সামনে চলে এসেছে এসে বলছে এই বাড়িতে আওয়ামী লীগের লোক আছে বলছে এই বাড়িতে অস্ত্র আছে বলছে এই বাড়িতে দুইশো তিনশো টাকা আছে বাড়ির ভেতরে আপনি বসে আছেন অথবা আপনার স্ত্রী বসে আছে অথবা আপনার পুত্র কন্যারা বসে আছেন আপনাদের কি করেন প্রায় আধা ঘন্টা ধরে তো বাড়ির সামনে হইচই করেছে ভাঙচুর করেছে নিশ্চয়ই ফোন ফুটফোন দিবেন তাকে ফোন দিবেন পুলিশকে ফোন দিবেন নাইন নাইন ফোন দিবেন তাহলে এআইএ আধা ঘন্টা এখানে বসে থেকে স্লোগান দিয়ে তারপর দরজা দিয়ে উপরে উঠতে উঠতে তার অনেক আগেই তো পুলিশের চলে আসার কথা পুলিশ কেন ঘটনা প্রবাহ শেষ হওয়ার পরে আসলো আর্মি কেন ঘটনা প্রবাহ শেষ হওয়ার পরে আসলো এই প্রশ্নগুলো আপনার লাগে না তারপরে ভাবেন যে আপনাদের মেন্টাল অবস্থাটা কি আপনি ভেতরে বসে আছেন বাইরে ধুমধাম লাথি পড়ছে দরজা ভাঙা হচ্ছে আপনার মানসিক অবস্থাটা আপনার শারীরিক অবস্থাটা আপনার হৃৎপিণ্ড অবস্থাটা কি দাঁড়াতে পারে একবার ভাবুন অথচ আপনারা না ঘটনাটা এটা হওয়া খুব কঠিন না এটা হওয়া বাংলাদেশে এখন এই সরকারের আমলে এই সরকারের আইন শৃঙ্খলার উপর যে নিয়ন্ত্রণ তার কারণে এই ধরনের ঘটনা পৃথিবীর সমস্ত দেশের জন্য কঠিন হলেও আমাদের দেশের জন্য এটা খুব সহজ কিছুই বলার দরকার নাই মাত্র দশ বারো জন লোক যে একটা বাড়ির সামনে বলবে যে এই বাড়িতে আওয়ামী লীগের লোকজন পালিয়ে আছে এই বাড়িতে অমুক মন্ত্রী পালিয়ে আছে এই বাড়িতে আওয়ামী লীগের লোকজন অস্ত্র লুকিয়ে রেখেছে এই বাড়িতে আওয়ামী লীগের লোকজন পাঁচশো ছশো কোটি টাকা লুকিয়ে রেখেছে চলো ভাঙি সবাই দেখবেন ভাঙার জন্য উঠে পড়ে লাগছে এবং এটা চলছে এই দেশে আপনাকে দরজা ভাঙা না বিল্ডিং ভেঙে দেওয়া হচ্ছে কোন শাস্তি হয়েছে পর্যন্ত কোন একটা শাস্তি হয়েছে সরকার দূরে দাঁড়িয়ে তামসা দেখে এদেরকে উপদেশটা বাড়ানো হয়েছে তামাশা দেখার জন্য নিজেরা তামাশা করে আবার মধ্যরাতে কিছু লোক তামাশা করেন আর কিছু লোক তামাশা দেখেন সারা দেশের মানুষকে তামাশা দেখান মিডিয়াগুলোর সৌজন্যে আমরা সে তামাশা দেখি আর যারা নিরীহ মানুষ আর যারা যারা আইন মান্যকারী মানুষ তারা সেটা দেখে আমরা দায়িত্ব দিয়েছি এই দেশ চালানোর জন্য কি চালাচ্ছি? আপনি বলবেন ধূর এইগুলি কোন বিষয় না দুদিন আগে তো বিবিসির কাছে আমাদের প্রধান উপদেশটা বললেন দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি খুব ভালো বলেছিলেন না আমি প্রধান প্রদেশ থেকে জিজ্ঞাসা করতে চাই ভাই আপনি একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি ছিলেন অনেকদিন ধরে এখনো আছেন আপনি দেশের দায়িত্ব নিয়েছেন সরকার চারবার দায়িত্ব নিয়েছেন কালকে এই দৃশ্য আপনি দেখেননি একটা বাড়িতে যে এই যে ভাঙচুরটা করা হলো আপনি দৃশ্যটা আপনি চোখে পড়েনি আপনি কি মনে হয়েছিল আপনি ভুলে গেছেন যে আওয়ামী লীগ আমলে আওয়ামী লীগ সরকার আপনার উপর কি করতো ভুলে গেছেন আপনি আপনার তখন মানসিক স্ট্যাটাসটা কি ছিল আপনার মানসিক অবস্থাটা কেমন ছিল নাকি আপনি সেই মানসিক অবস্থাটা সকলের মধ্যে ছড়িয়ে দিতে চান এটি আপনার মোটামুটি বাবা মা সবাই একটি পরিবারকে কিছু লোক হত্যা করেছিল এবং উনি হয়তো মনে করতেন এই দেশের মানুষই তাদের হত্যা করেছে অতএব এই দেশের মানুষের মধ্যে উনি আতঙ্ক ছড়িয়ে দেওয়ার চেষ্টা করেছিলেন যে সেই কাজটাই কি আপনি করছেন যে পুরো দেশের মানুষকে দেখাচ্ছেন দেখো শেখ হাসিনা যখন আমাকে এরকম টর্চার করেছে আমাকে এরকম আটতলা নয়তলা পর্যন্ত হেঁটে উঠতে বাধ্য করেছে তখন আমার মনে কি চলেছিল ওটা তোমরা তোমাকে বুঝবা না আস বুঝাই দিই আপনি কি এইভাবে সবাইকে বোঝাচ্ছেন আপনি কি জাতির উপর প্রতিশোধ দিচ্ছেন কি হচ্ছে কারোর উপরে কারো কোনো নিয়ন্ত্রণ নাই কেউ কিছু বলে না সহজ কাজ কিন্তু কোনো কঠিন না প্রথম দিনই যারা গেলে ভাঙচুর করলো যারা বিভিন্ন ভবন ভাঙলো এবং সেখানে বড় বড় ফ্ল্যাগ নিয়ে যারা কি এখানে ছবি তুললো তাদেরকে আপনি ধরতে পারছেন একজন কে পর্যন্ত ধরার চেষ্টা করেছেন ওদিন না ধরেন তখন তারা কি সিগন্যাল পাবে তারা সিগনাল পাবে এই কাজ করা যায় তারা সেই কাজই করছে এবার কি হলো আপনি তিনজনকে ধরেছেন কি বলছেন এই তিনজন উস্কানি দিয়েছে ও কি উস্কানি দিয়েছে এই তিনজনের শাস্তি হবে কিন্তু সেই উস্কানিতে উৎসাহী হয়ে যারা ওখানে ভেঙেছে যারা ভিতরে গিয়েছে প্রায় একশো জন লোক বাকিদের ধরেন না কেন ধরেন তো খুব সহজ আপনি সবগুলো টিভির যে রিপোর্টিং আছে সবগুলো টেলিভিশনের ভিডিও রিপোর্টিং আপনি যেগুলো আছে সেগুলো স্ক্যান করেন প্রত্যেকটা লোকের চেহারা ওখানে পেয়ে যাবেন যে সবগুলো স্ক্যান করলে পাবেন আপনি কারণ এক একটা ক্যামেরা এক এক জায়গায় ছিল ওই ক্যামেরা দেখানো প্রত্যেকটা লোকের স্টিল ছবি করেন ওই মিডিয়াতে জানাই যাবে এই লোকগুলিকে আমরা গ্রেপ্তার করতে চাই সবগুলোকে ধরেন যদি দৃষ্টান্তমূলক শাস্তি দেন আমি ধরে নিলাম ওটা তানিফুল ইমামের বাসা ছিল হাইপোটিক ধরেন ওটা তানিফুল ইমামের বাসাই ছিল ওখানে দুইশো তিনশো কোটি টাকাও ছিল তারপরেও একজন পাবলিকের জন্য ওখানে ঢোকাটা কি আইনসম্মত আপনার বাড়িটাকে ঘেরাও দিয়ে রাখতে পারতেন আমি বাইরে ঘেরাও দিয়ে রাখছি যতক্ষণ পর্যন্ত পুলিশ না আসবে আমরা সরব না পুলিশ আসবে পুলিশের কাছে হ্যান্ড ওভার করে দিয়ে আপনি চলে যান আপনি ভেতরে ঢুকলেন কোন আইনে ভেতরে ঢোকাটা যে অপরাধ এটা কি সরকার বোঝে যদি বোঝে সরকার কি তাদের মধ্যে কোন অ্যাকশন নেবে নেবে না আজকে প্রধান দেখলাম প্রথম একটা বিবৃতি দিয়েছে তারা ঘটনায় একটা ধারা বর্ণনা দিয়েছে আরে ভাই আপনাদের ধারা বর্ণনা দেওয়ার আগে এদেশের সব লোক টেলিভিশনে ধারা বর্ণনা দেখে বলেছে আপনারা কি থাপ থুপ করতেছেন তিনজনকে অ্যারেস্ট করছেন বিরাট কাজ করছেন একটা আর বাদ বাকি যাদেরকে অ্যারেস্ট করা হলো না বাদবাড়ি যারা এখানে গেল তাদেরকে কিন্তু উৎসাহ দিলেন সেটার কি হবে লুটপাট তো এখন হয়েছে লুটপাট হয়েছে টাকা পয়সা লুটপাট করেছে জিনিসপত্র লুটপাট করেছে জিনিসপত্র তো শুরু করেছে ক্ষতিপূরণ কে দিবে রাষ্ট্র দিবে রাষ্ট্র তার একজন নাগরিককে নিরাপত্তা দিতে পারে নাই এবং তার রাষ্ট্র নিরাপত্তা রাষ্ট্রের ব্যর্থতার কারণে ওই লোকের ক্ষতিগ্রস্ত হয়েছে সে ক্ষতিপূরণ কে দিবে দিবে রাষ্ট্র কোন জঙ্গল রাজ্যে আমরা আছি এখন আমরা কি দেশটাকে জঙ্গল বানিয়ে ফোনার প্রতিজ্ঞা করেছি প্রিয় দর্শক আমি খুবই হতাশ এবং খুবই দুঃখিত কি বলবো আবার দেখবেন এর পক্ষে কিছু লোক দাঁড়ায় যাবে দেশ থেকে বিদেশ থেকে কিছু পীর মুরির দাঁড়ায় যাবে বলবে বিপ্লবত্তর দেশে এগুলো হয় এগুলি বলবে বলে আবার এখানে এর পেছনে আবার একটা যুক্তি দেওয়ার চেষ্টা করবে